আল্লাহ নবী বললেন, আলা কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ নবী বললেন, তোমরা প্রত্যেকেই হলে এক একজন অভিভাবক। এই অভিভাবকত্বের ব্যাপারে প্রত্যেককেই জবাবদিহি করতে হবে, ছাড় নাই। ও ভাইয়ানেরা, শরিয়াত বলে দিল, তোমার বাচ্চাটার যখন সাত বছর বয়স হয়, সাত থেকে নিয়ে দশ পর্যন্ত মুখে মুখে তুমি নামাজের কথা বলো, মুখে মুখে তুমি নামাজের তাগিদ দাও, তুমি নামাজ পড়বে। তোমার বাচ্চাটাকে তোমার পাশে দাঁড়িয়ে নামাজ পড়ানো শেখাও, তুমি ওযু করবে, তোমার পাশে তাকে তুমি ওযু করানো শেখাও। দশ থেকে বারো নামাজের জন্য বাচ্চাটার কড়া তাগিদ তুমি দাও। দশ বছর পার হয়েছে, বাচ্চাটা নামাজ ছেড়েছে, তুমি আব্বা ওর গালে একটা চড় মারো, ও ভয়ে কিছুদিন নামাজ পড়তে থাকলো, কিছুদিন পরে আবার নামাজ ছেড়ে দিয়েছে। এবার না নিজে না মেরে ওর মাকে বলে দাও ভাতটা ওকে যেন না দেয়।
তবে একেবারে বন্ধ না, যে ভাতটা বেলা বারোটা একটায় দুটোই দিত ওইটা চারটায় দিক। ও বুঝুক, নামাজ যদি না পারি না পড়ি, আব্বা যদি জানতে পারে মারবে, মা যদি জানতে পারে ভাত দেবে না, এ নামাজই হবে না, হবে না। কিন্তু আমাদের ঘরের মায়েরা সেই দায়িত্ব পালন করেছে কজন? বাবা, বাচ্চার গালে মারবে? দশ বছরের বাচ্চা বিশ টাকা পঞ্চাশ টাকা হারিয়ে ফেলেছে, মা তাকে মেরেছে, গাল পেড়েছে, কিন্তু নামাজ ছেড়ে যাওয়ার জন্য মা কিছু বলেনি। বলবে কি, মা নিজেই তো নামাজ পড়ে না। মা নিজে যদি নামাজ বলতো।
ও দয়া নবী বলেছিলেন ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে, ও আমার বেটি ফাতেমা, খবরদার মা, নবীর মেয়ে বলে যেন নামাজে ইবাদতে তেলাওয়াতে যেন অলসতা করো না মা। ও বেটি ফাতেমা, নবীর মেয়ে বলে কবর তোমাকে ছেড়ে দেবে না মা। নবীর মেয়ে বলে কিয়ামতের ময়দানে আলাদা করে কোনো বিচার হবে না মা। নবী নন্দিনী ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, ফাতেমাতুজ জাহরার কখনো তাহাজ্জুদের নামাজ কাজা হতো না।
একটু জোরে হবে না? ফতেমার তাহাজ্জুদের নামাজ কাজা হতো না, পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা। আর নবীর মেয়ে, নবী বললেন খবরদার ফতেমা, নবীর মেয়ে বলে যেন নামাজে এবাদাতে তেলাওয়াতে যেন অলসতা করো না। আপনি কার মেয়ে? আপনি কার বোন? আল্লাহর দরবারে কি হিসাব দেবেন?
ও ভাইয়েরা, ও নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহর ওলি বজলুর রহমান দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি খোলা পোতা জমিনে যার মাজার, হুজুর বজলুর রহমান দরগাপুরি ছোট্ট মানুষ, হুজুর জোহরের নামাজ কাজা করে ফেলেছেন। মায়ের কাছে এসে বলছেন, আম্মা জান আমাকে ভাত দেন, আম্মা আমাকে ভাত দেন। হুজুর বজলুর রহমান দরগাপুরীর আম্মা জান বলেছিলেন, ও বাবা বজলুর রহমান, আমি তোমার আম্মা জীবনেও কোনোদিন বেনামাজির পাতে ভাত দিইনি। ও বাবা বজলুর রহমান, আমি তোমার আম্মা কখনোই বেনামাজির জন্য ভাত রান্না করিনি। ও বজলুর রহমান, আমার দিকে এগিয়ে এসো। কাছে ডেকে নিয়ে হুজুরের দুই হাতে দুটো ইট দিলেন, দুটো ইট দিয়ে কিছুক্ষণ দাঁড় করিয়ে রাখলেন। কিছুক্ষণ পরে বললেন, বাবা বজলুর রহমান, জোহরের কাজা নামাজটা আদায় করো, আসরের নামাজ আদায় করো, তারপরে আমি তোমার আম্মা তোমার পাতে ভাত দেব, অন্যথায় আমি তোমার আম্মা তোমার পাতে ভাত দেব না।
বলেন তো, নামাজের জন্য বাচ্চাদের শাসন করেছি? করতে পারিনি, হইনি।
ও আল্লাহর ওলি ফরিদউদ্দিন গঞ্জে শুকুর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের আম্মা জান হুজুরকে বলছেন, বাবা ফরিদ নামাজ পড়ো, বাবা নামাজ পড়ো, নামাজ পড়ো, বাবা নামাজ পড়ো। নামাজ পড়লে আমার আল্লাহ খুশি হয়ে যান, নামাজ না পড়লে আমার আল্লাহ বড় রাগান্বিত হয়ে যান। নামাজ পড়ো বাবা, নামাজ পড়লে আল্লাহ খুশি হয়ে যান, নামাজ না পড়লে আল্লাহ বড় রাগান্বিত হয়ে যান। ফরিদউদ্দিন হুজুর বলছে, আম্মা নামাজ পড়বো না, আপনি আমায় বলুন নামাজ পড়লে আপনার আল্লাহ কি দেবে আমায়?
আল্লাহ কি দেবে? ফরিদউদ্দিন হুজুর একটু মিষ্টি খেতে ভালোবাসতেন। মা বলছে, ফরিদ তুমি নামাজ পড়ো, আল্লাহ তোমার মিষ্টি দেবে। সুবহানাল্লাহ বলেন। মা কি করে বাচ্চাকে নামাজি বানাচ্ছেন। আহ হুজুর নামাজে দাঁড়ান, আর হুজুরের আম্মা নামাজের পাটির নিচে মিষ্টি রেখে দেন। নামাজ পড়ে পাটি তুলে মিষ্টি পেয়ে যান, মিষ্টি খান। হুজুর মনে করছে যে আমার এই মিষ্টি আল্লাহ দিচ্ছে, নামাজ পড়ছে। একদিন হুজুর নামাজে দাঁড়িয়েছেন, মায়ের আর মিষ্টি দেওয়ার কথা মনে নেই, মিষ্টি দেওয়ার কথা মনে নেই। নামাজে দাঁড়িয়ে গেছে, মিষ্টিও রেডি নেই।
হুজুরের আম্মা জান ঘরের ভিতরে চলে গেলেন। ঘরের ভিতরে যে দরজা জানালা বন্ধ করে দিয়ে সিজদায় পড়ে যে অঝর নয়নে কাঁদতে লাগলেন। আল্লাহ পাক, আমার মনের আশা কি ছিল আপনি ভালো জানেন আল্লাহ, আমার মনের ইচ্ছা কি ছিল আপনি ভালো জানেন আল্লাহ। আমার ইচ্ছা ছিল আমার ফরিদকে নামাজি বানাবো, আমার ফরিদকে আমি নামাজি বানাবো। আল্লাহ, আমার ফরিদ আজকে আমার চুরি যে ধরে ফেলবে, আমার ফরিদের কাছে আমি যে আজকে মিথ্যাবাদী প্রমাণ হয়ে যাব। আমি যে আমার ফরিদকে এতদিন বলেছিলাম, বাবা ফরিদ নামাজ পড়ো আল্লাহ মিষ্টি দেবে, আজকে যদি ও মিষ্টি না পায় তাহলে আমি ওর মা ওর কাছে মিথ্যাবাদী হয়ে যাব, আর আমার ফরিদ জীবনেও কোনোদিন নামাজ পড়বে না। আল্লাহ, আমি ওর জনম দুঃখিনী মা, আমার মনের আশা আপনি পূরণ করুন, আমার ফরিদের মিষ্টির ব্যবস্থাটা আপনি করে দিন আল্লাহ। হুজুর এদিকে নামাজ শেষ করেছেন, নামাজ শেষ করে পাটি উঁচু করে দেখেন পাটির নিচে মিষ্টি দেওয়া আছে। হুজুর নামাজের পাটিটা তুলে এক লোকমা মিষ্টি গালে দিলেন, গালে দিয়ে ডাকছেন, আম্মা জান, ও আমার আম্মা জান কোথায় আছেন? আম্মা জান কোথায় আছেন? আম্মা জান চলে আসুন, আজকে আপনার আল্লাহ এত মজাদার মিষ্টি দিয়েছেন, এত সুস্বাদু মিষ্টি দিয়েছেন, এমন মজাদার মিষ্টি, এমন সুস্বাদু মিষ্টি আপনার আল্লাহ ইতিপূর্বে কোনোদিন দেননি। ও আমার আম্মা জান, আজকে মিষ্টির মজা, আজকে মিষ্টির স্বাদ আমি একা উপভোগ করব না আম্মা, আসুন আমরা দুজনা মিলে খাই। হুজুরের আম্মা জান চোখের পানিটা মুছে ফেললেন, দরজাটা খুলে বাইরে বার হয়ে আসলেন। ফরিদকে বুকে জড়িয়ে নিয়ে বললেন, বাবা ফরিদ, এতদিন তোর পাটির নিচে যে মিষ্টি দেওয়া থাকতো ওটা তোর আম্মার দেওয়া মিষ্টি, আর আজকে যে মিষ্টিটা পেয়েছিস বাবা, ওটা আমার আল্লাহর দয়ার জান্নাতের মিষ্টি। ফরিদউদ্দিন হুজুর জর্জর করে কাঁদতে লাগলেন, আম্মা আমাকে নামাজি বানানোর জন্য আপনি এতটাই কষ্ট করলেন আম্মা। ও আমার আম্মা, আজ থেকে আমি কথা দিলাম, আমি ফরিদ জীবনেও কোনোদিন নামাজ কাজা করব না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করব, কোনদিন আমাকে নামাজের জন্য আর মিষ্টি দিতে হবে না।
আল্লাহু আকবার। মায়ের এই কষ্ট, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলেন জামাতের সঙ্গে। একদিন ফজরের দুই রাকাত নামাজ ছেড়ে গেছে জামাতে, এত কান্না কেঁদেছেন তার জন্যে আল্লাহ পাক নেকি ডবল দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ফরিদউদ্দিন গঞ্জশেকর রহমাতুল্লাহ আলাইহি একদিন ফজরের ঘুমিয়ে আছেন, ইবলিশ শয়তান এসে ডাকছে, এই ফরিদ উঠে পড়ুন, মসজিদে আজান হয়ে গেছে, নামাজ পড়ে আসে। কে তুই?
বলছে আমি ইবলিশ শয়তান। বলছি তুই ইবলিশ শয়তান, তো তো নামাজের ডাকার কাজ না, তুই আমাকে ডাকছিস কেন? বলছে এখান থেকে ছ মাস আগে জামাতে দু রাকাত নামাজ ছাড়িয়ে দিয়েছিলাম, তার জন্যে আপনি আল্লাহর কাছে যা কেঁদেছেন আল্লাহ আপনার সওয়াব ডবল দিয়ে দিয়েছে। এখন আবার যদি আপনার নামাজ ছেড়ে যায় তাহলে সওয়াব ডবল হবে, তার থেকে একট হোক আপনি যান যে নামাজটা পড়ে আসেন। শয়তান নামাজের জন্য ডেকে দিচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। চেষ্টাটা ছিল কার বাবু? মায়ের চেষ্টা, মায়ের চেষ্টা। কিন্তু সেই মা কোথায়? সেই মা তাই নামাজি বানিয়েছেন সন্তানকে। এখন যদি বলা হয় তাহলে বলবে ঠান্ডায় বাবা কি করে অজু করবে, পানি এই ভোরবেলা ওটা। আচ্ছা বলেন দিন, আল্লাহ না করুন রাত দুটো আড়াইটার সময় ঘরে আগুন লেগে গেছে, ঘরে যারা শুয়ে আছে ওদেরকে বার করবেন না সব লেপ কম্বল চাপা দেবেন?
টেনে বার করতে হবে,
টেনে বার করে বাইরে বার করে দেবো, কোথায় দাঁড়াবে তার তো কোনো কথা নেই। তো দুনিয়ার আগুনের ভয়তে রাত দুটো আড়াইটার সময় যদি টেনে টেনে বাইরে বার করে দেই, দুনিয়ার আগুনের চাইতে কি জাহান্নামের আগুনটা বেশি কঠিন হবে না? আজকে যদি ওকে আমি নামাজি বানাতে পারতাম তাহলে ও জাহান্নামের আগুন থেকে বেঁচে যেত। কথা ঠিক কিনা বলে?
আজকে যদি ওকে তুলে আমি নামাজি বানাতাম, সেদিন ঘরে আগুন লেগেছে বলে ওকে তুলে বাইরে বার করলাম, দুনিয়ার আগুন থেকে বাঁচলো। আর আজকে যদি ওকে তুলে আমি নামাজ পড়াতে পারতাম, ও জাহান্নামের আগুন থেকে বেঁচে যেত।
কিন্তু সেটা নেই।